কথায় বলেন না কি হয়েছে কিছু হয় নাই কতদিন পর ফোন দিলেন খেয়াল করছেন বিয়ে এর কাছে কি একবার মন চলে গেছে নাকি আপনার না বিয়ে সব আপনার জন্য পরানটা আমার খুব কান্না কাটি করে আরে আমার জন্য তো পরান কাপে আপনার কারণ আমি যে সুখ শান্তি দিয়ে আপনার কাছ থেকে আসছে আপনার যদি পরান যদি না কাপে তাহলে বা কেমন বিয়ে হলাম আপনি কি মনে আছে কতদিন ধরে আমার সুখ শান্তি দেন না অবশ্যই অবশ্যই এটা তো ভালোই লাগলো কথাটা তো যাই হোক হুম বলে আমি এখন কি বাসাতে একা নাই হ্যাঁ আমি তো একা থাকি আপনি আগে থেকেই জানেন নাকি কেউ আছে না কোন এর আগে যখন গেলাম খুব ভয় ভয়ে গেছিলাম তো যে না জানি বান কি হয় না তাই না কোনো ভয় নেই আমার বাসায় আমি একা থাকি আপনি মন চালে সব করতে পারেন আমার সাথে আরে বিয়ানের সাথে তো বিয়ায় সম্পর্ক সব কিছুই করবে এটা তো আর ভুল না ভুল না হয় বোঝে নিতে তো বিয়ান বুঝছে যে একটা কথা আছে না একটা মেয়ে যায় বলে কি মানে ইয়ে মানে ইয়ে ইয়ে মানে ইয়ে মানে না একটা মেয়ে শালিশের ভিতরে একটা কথা বলছিল মেয়েটা আসলে খারাপ হ্যাঁ তো মেয়েটা যখন খারাপ যখন তখন শালিশে এখন যায় তো মুখ ফুটে বলতে পারতেছে না তখন দারবার মানে একটা ওখানকার শালিশের লোক বলছে আরে শোনেন গল্পটা আরে কথা পরে কোন আপনার জন্য আমার পরানটা কি রকম মানে পরানটা কানতেছে আপনি জানেন আপনি অডিও গলি কথা কই দেন কিসের ভালোবাসেন আমাকে আপনি ভিডিও কল দেন ও দেখছেন আবার বলে গেছি ক্যামেরা অন হয় অফ হয় আছে ভিডিও কল দেন আচ্ছা আচ্ছা এইবার দেখতে পাইছি বিয়ান এই তো দেখেন আপনার বিয়ান কে কেমন আছে আপনার বিয়ান ও বিয়ান

দেখি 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 আপনার আর একটু রুন্নারা সরান না একটু আরে উনা তো সরাবোই সব করবো আপনার সাথে দেখেন তো আমি আগের মতো আছি কিনা নাকি একটু ভালো হইছি এই হইছে বিয়ান আপনি একটু শি লাগতেছে সত্যি এই কেমনে থাকেন আপনি এভাবে একা একি থাকতে পারি না বিয়ে সব কষ্ট হয় আমি আমার মেয়ে বিয়ে দেওয়ার পর থেকে মনে করছি আপনার কাছে আমি সময় দিব কিন্তু এই যে ভাগ্যে মিলে গেছে

অভিয়ান আচ্ছা এই যে আমার সাথে ভাবে কথা হচ্ছে তোমার ভিতরে কি কিছু এনার্জি ফিল তুই এনার্জি আমি পুরো হিট কারেন্ট হয়ে গেছি বিয়েশাব তাই কিছু কইতেও করতেছিনা রইতেও করতেছিনা তো কি করব কোন এই যে বিয়ের কাছে যদি সব কথা লুকে থাওয়া হয় তাহলে কিন্তু খারাপ লাগবে না লুকাবো না আমার না আপনার দেখলে কিছু হয়ে যায় জানেন কি হয়ে যায় সব মেয়েরা এই কথাটা বলে বিয়ান শোল গরম হয়ে যায় আমি আর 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 ওই এলাকার যেই মেয়েগুলো আছে ভাইয়ের ওই জেলে ভাবিগুলো আছে সবাই এই কথাগুলোই বলে খুব লজ্জা লাগে আমার শুনতে কিছু লজ্জা বিয়ানের সামনে কোনো লজ্জা নেই আপনি কি দেখতে চান আপনি আমার কাছে কি চান আপনার জন্য সব রেডি বলেন সমস্যা নেই এটা আবার বলতে হবে বিয়ানের কাছে বিয়াই কি চাবে তাহলে তো কাছে আসতে হবে দূর থেকে দেখলে যে আমি গা গরম হয়ে গেলে উল্টা পাল্টা কিছু করে ফেলাই তাহলে তো সমস্যা হবে না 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 উল্টা কিছু করাবো না তুমি আর একটু রুনাটা সরাও না বিয়ান উপর থেকে দেখেন এই যে একটা কথা বলি ও বিয়ান যে জায়গাটা বের করলাম না এখন কিস করলে যার অশান্তি হয়ে যাবে আস্তে করে কেউ জানবে না আপনি দেন তাহলে মোবাইলটা ওখানে ধরেন ধরছি আচ্ছা বিয়ে সব একটা কথা কই আপনি না ফোনটা আপনার বুকের মাঝে ধরেন আচ্ছা ধরছি বিয়ান আচ্ছা হইছে হইছে ইয়া বিয়ান হ্যাঁ বলেন তোমার যে শাশুড়ি জানা ক্যাটার ক্যাটার করছিল ওই ভালো হইছে আর উনি তো মারা গেছে

এই আমার মেয়া জানা বা দেখেনা গেটে ফাঁস দিয়ে যে আমার সাথে কথা হচ্ছে না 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 কেউ নেই আমি একা আমার রুমে দেখেন না ভিডিও গুলো দেখতেছেন এমন কেউ আছে কেউ নাই শুধু আমি তোমার শাশুড়ি তুমি মরবা কুজিন মরে গেছে মরো মরছে তো বাচ্চি এখন আমার বেড়ে যদি তোমার কয় যে তুমি মরে যাও তাহলে এটা বলবো কি বলবো আপনাকে আমার বেড়ে যদি বলে না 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 এটা খারাপ লাগবো কারণ শাশুড়ি তো মনে করুন ডিস্টার্ব ছিল

কমলার কটটা খায় না রস ওরকম আচ্ছা বলেন ওই যে ওই যে কথাটা বললেন না ওটা বলা হবে না এখন কারণ আমার মাইয়া সব শুনতে চাই আমি বুঝা পারি আরে না মোটা কান বলো না আশেপাশে না আমি স্কুলে গেছে তো আপনি মি স্কুলে যায় নাই আরে ছোট মেয়ে গেছে তো আমি যে মেয়ে তোমার ঘর দিছি ও ও তো নাই কই গেছে আরে পাশা ফাকি থাকি ফাকা দিকে তো এগুলো বলতেছি বুঝেনা বোকা

আমি আপনাকে সব দিতে পারবো যেরকম চান সেরকম হ্যাঁ তোমার যে